হ্যাঁ, আমাকে বলা হয় যে বাংলাদেশের সানি লিওন, এখনো অনেকেই বলতেছে, আবার কেউ কেউ বলতেছে যে ওটা হচ্ছে বড় সানি লিওন, এটা হচ্ছে ছোট সানি লিওন। তো এটা তো গর্বের বিষয় যে ইন্ডিয়াতে একটা সানি লিওন আছে, আমাদের বাংলাদেশে একটা সানি লিওন আছে। আপনারা গর্ব করে বলতে পারবেন যে আমাদের দেশে একটা সানি লিওন আছে। কিছু কিছু মেয়ে আসে মিডিয়ায়, যারা হচ্ছে আপনার যাদেরকে রাতের রানী বলা হয়, মানে মিডিয়ায় যে সব মেয়েরা খারাপ, সব লোক খারাপ, এটা কিন্তু না। আমাদের মিডিয়ায় অনেক ভালো ভালো লোক আছে, কিন্তু অনেক অসৎ লোক আছে যারা হচ্ছে আপনার টাকা পয়সা নিয়ে বসে থাকে। আর কিছু কিছু নায়িকারা হয় কি যে অনেক ভালো একটা কাজ করে গেছে দেশের ভিতরে, অনেক সুনামও পেয়েছে, হ্যাঁ, আবার বিদেশ গিয়ে দেখবেন যে কয়দিন পর দুবাই চলে গেছে, কয়দিন পর হচ্ছে মালয়েশিয়া চলে গেছে। আরে বাবা, তুমি তো মিডিয়ায় আসলাই নতুন, তাহলে এত টাকা কিভাবে হলো যে তুমি দুবাই চলে যাচ্ছ কয়দিন পর পর? তো
আচ্ছা,
অবভিয়াসলি তাকে 100টার উপরে মিউজিক ভিডিও করতে হবে। আর নাটক আমি মনে করি যে ভালো ভালো দেখে হচ্ছে 4-5টা করলেই এনাফ, আর সিনেমা একটা করলেই এনাফ। তখন আর সেই সিনেমা হচ্ছে জনপ্রিয়তা পেতে হবে অবশ্যই, তখনই নিজেকে নায়িকা দাবি করা যাবে। তখন আমার খুব হাসি পায় যে এত বড় বড় মানুষের সাথে কাজ হয়েছে, তারা কখনোই নিজেকে নায়িকা দাবি করে না। তোমরা ভাই কয়েকদিন ধরে মিডিয়ায় এসে নিজেকে নায়িকা দাবি করো, বাট আমার ব্যাপারটা কিন্তু আলাদা। আমি নিজেকে নায়িকা দাবি করি কেন? কারণ আমার ভিতরে হচ্ছে ওই গুণ আছে, আমার ভিতরে হচ্ছে ওই প্রতিভা আছে, যার কারণে হচ্ছে আমি নিজেকে নায়িকাটা দাবি করি। হয়ে গেছি অলরেডি।
পরিচালকের ধারে, হ্যাঁ হ্যাঁ রাইট, এই কথাটা কেন বলছে আসলে সোশ্যাল মিডিয়াতে?
নায়িকা তো এত সহজে হয়ে যায়নি, যদি পরিচালকদের খাতি কাঁপাতাম তাহলে একদিনেই হয়ে যেতাম, বেশি দিন নিতাম না। অনেক কষ্ট করে এই একটা জায়গায় এসেছি, একটা নিজের পজিশন গড়ে নিয়েছি। আর কে বলেছে যে বিছানায় গেলে হচ্ছে কাজ পাওয়া যায়? আমি তো আজকে একটা কাজে চলে এসেছি।
না।
তো আমার যাদের সাথে কাজ হয় তারা খুবই ভালো মাইন্ডেড, অ্যান্ড হচ্ছে আমি মানুষ দেখে কাজ করি, যেটা আমার কাছে মনে হয় যে না, এই মানুষটা ভালো, এই চ্যানেলে আমার আগেও কাজ হয়েছে, এই চ্যানেলটা হচ্ছে আমার বিশ্বস্ত একটা চ্যানেল, এই চ্যানেলে আমাকে কাজ করতেই হবে, তো এটাতে কাজ করি।
হ্যাঁ, বলো। লোডে পাবো। লোড হেবো একটু।
আর যে মানুষদেরকে আমার সুবিধা মনে হয় না, দেখলে হ্যাবলা স্যাবলা মানে একটু গ্রিঙ্গি আছে, ওইগুলোর থেকে হচ্ছে দশ না, আমাকে অফার দেওয়ার সাহস পায় না, কারণ ওই যে আমি তো অনেক সুন্দর, আমাকে কিনতে হলে তো অনেক টাকা লাগবে, অনেক টাকা, আর অনেক টাকা আমার মনে হয় না যে এখনো হয়েছে।
ইয়েস।
তারপর দেখেন না, আমাকে এখন অনেকেই অফার করে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ পর্যন্ত অফার করে, বাট আমি হচ্ছে মশা মেরে হচ্ছে হাত নষ্ট করি না। ওই 4-5 লাখ টাকা দিয়ে কি কিছু হয় ভাই? মানে লেভেল অনুযায়ী তো চলতে হবে। আমি এমন একটা নায়িকা যে আমাকে পেতে হলে কোটি কোটি টাকা হচ্ছে গুনতে হবে। আমি মনে করবো যে আমি এভাবে এখনো কাজ করিনি, আর আমার পরবর্তীতে কাজ এইভাবে করার ইচ্ছেও নেই। তো ভালোভাবে কাজ করতেছি, ইনশাল্লাহ ভালোভাবে কাজ করে আপনাদেরকে অনেক ভালো একটা মুভি উপহার দেব।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি বললেন
আগে 10 কোটি হোক,
না, যদি অফার করে যে ওই 10 কোটি টাকা আমি দিব, আপনি কি তার কাছে যাবেন?
তাহলে জামাইকে নিয়ে যাব।
না, তাহলে আপনি এই কথা বললেন যে
না না, জামাইকে নিয়ে যাব, কারণ জামাইকে নিয়ে গিয়ে বলবো যে তুমি সামনে দাঁড়ায় থাকো, আমার ভয় লাগে।
আচ্ছা, যাই হোক, আপনার আপনার কাছে
আমার কেন সুগার ড্যাডি মনে হবে? আর সে কি বুড়া নাকি? সে তো দেখতে খুবই সুদর্শন একটা পুরুষ, আর এখনো হচ্ছে যেভাবে সিনেমা, ভালো ভালো সিনেমা উপহার দিচ্ছে, সে যদি সুগার ড্যাডি হতো তাহলে তো এটা হতো না। সুগার ড্যাডি কাদেরকে বলা হয়? যেগুলো দেখতে হচ্ছে বুইড়া, তাদের হচ্ছে অনেক টাকা পয়সা থাকবে, তারা হচ্ছে মেয়েদের পিছনে টাকা ঢালতে হবে, এইরকম কিছু তো সাকিব খানের ভিতরে না। ভাই, আমার সাকিব খানকে নিয়ে যে বাজে কথা বলবে, আমিও তাকে একটা কথা বলে দিই, ভাই আমি মনে হয় না যে তোমার একটা সুপার ডুপার হিট মুভি কখনো দেখেছি নিজের চোখে, তুমি এসে নিজেকে নায়িকা দাবি করে দিচ্ছ, এটা ছাড়া খাও না, ওইটা ছাড়া খাও না, এত লাখ টাকা দিয়ে ড্রেস পরো, এত লাখ টাকা দিয়ে হাতের আংটি কিনো। ভাই, এত টাকা আবার মানুষ এত পাগল হয়ে যায়নি যে 25 লাখ টাকা ড্রেস পরবে, 2 লাখ টাকা দিয়ে দুধ এনে খাওয়াবে দুবাই থেকে, 5 লাখ টাকার আংটি পরবে। মানুষ কি এতই পাগল হয়ে গেছে? কিছুই না। আমার মনে হয় এগুলো হচ্ছে তারা বলতেছে, কারণ সে চাইলেও শাকিব খানের সাথে মুভি করতে। সে খুব সুন্দর, সবাই আমাকে বলে যে এরকম এরকম তুমি তো সানি লিওনকে ছাড়াই যাবা, তখন হচ্ছে খুব উৎসর্গ লাগে নিজেকে, খুব উৎসাহ দেয় তারা আমাকে। তো এর কারণে আমার মনে হয় যে আমার হওয়া দরকার। তো তার খারাপ কিছু দেখিনি আমি, হচ্ছে যে আমি পজিটিভ মাইন্ডের মানুষ, আমি তার খারাপ কিছু দেখিনি। সে খুব ভালো ভালো সুপার ডুপার গান উপহার দিচ্ছে, যার কারণে আমার মনে হয় যে আমারও এরকম করে গান উপহার দিতে হবে সবাইকে, যাতে হচ্ছে আমার গান সুপার ডুপার হিট হয়ে যায়। তো আমি তার খারাপ কিছু দেখিনি। হ্যাঁ, আমাকে বলা হয় যে বাংলাদেশের সানি লিওন, এখনো অনেকেই বলতেছে, আবার কেউ কেউ বলতেছে যে ওটা হচ্ছে বড় সানি লিওন, এটা হচ্ছে ছোট সানি লিওন। তো এটা তো গর্বের বিষয় যে ইন্ডিয়াতে একটা সানি লিওন আছে, আমাদের বাংলাদেশে একটা সানি লিওন আছে। আপনারা গর্ব করে বলতে পারবেন যে আমাদের দেশে একটা সানি লিওন আছে। অবশ্যই অবশ্যই, কারণ সে দেখতে সুন্দর, আর তার মতো ফিগারের নায়িকা ইন্ডিয়াতে নেই, তার মানে আমার মতো ফিগারের নায়িকা দেখতেও বাংলাদেশে নেই। আমার কাছে মনে হয় যে আমি সুন্দর, আমি যদি সুন্দরী না হতাম তাহলে এক কাপ কফি খাওয়ার জন্য কেউ আমাকে হচ্ছে 2-3 লাখ টাকা অফার করতো না।
আপনি
না, আমি তো এমন কিছু করি নাই, জাস্ট হচ্ছে ওই যে বড় পর্যায়ে চলে গেলে মানুষ এমনিতে অনেক কথা বলে, তো হয়তো সানি লিওনের চেহারার সাথে আমার চেহারাটা মিল যায়, যার কারণে এটা বলি।
আচ্ছা।